ভাতের সঙ্গে প্রতিদিন কাঁচা মরিচ খাওয়া কি ভালো? দেশি রান্নায় ব্যবহৃত একটি অপরিহার্য উপাদান কাঁচা মরিচ। রান্নায় ব্যবহারের পাশাপাশি ভাতের সঙ্গে, সালাদের সঙ্গেও কাঁচা মরিচ খান অনেকে। বাংলাদেশি খাবারের টেবিলে ভাতের সঙ্গে কাঁচামরিচ যেন এক অনিবার্য সঙ্গী। অনেকে আবার প্রতিদিন দুপুরের খাবারে একেবারে অভ্যাসবশত কাঁচামরিচ চিবিয়ে খান। কিন্তু কখনো কি ভেবেছেন প্রতিদিন কাঁচামরিচ খাওয়ার ফলে শরীরে কী ধরনের প্রভাব পড়ে? বিশেষজ্ঞরা বলছেন, কাঁচামরিচে রয়েছে নানা পুষ্টিগুণ। একদিকে যেমন এটি মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, অন্যদিকে বেশি খেলে আবার উল্টো ক্ষতিও হতে পারে। কাঁচা মরিচের পুষ্টিগুণ। কাঁচা মরিচে থাকে ক্যাপসাইকিন, যা মূলত মরিচকে ঝাল করতে ভূমিকা রাখে। কাঁচা মরিচে রয়েছে vitamin A, vitamin C, K, B ছয়, থিয়ামিন, রিবোফ্লাভিন, নিয়াসিন এবং folate, sodium, iron, magnesium, copper, manganese ইত্যাদি খনিজ উপাদান। এছাড়াও রয়েছে প্রচুর ডায়েটারি ফাইবার, পানি, অল্প পরিমাণে কার্বোহাইড্রেট ও প্রোটিন। কাঁচামরিচ খাওয়ার উপকারিতা। গৃহিণী ও ফুড ব্লগার মঞ্জু মিত্তল জানিয়েছেন, প্রতিদিন দুপুরে বা যে কোনো একবেলা খাবারের সঙ্গে একটি কাঁচামরিচ খাওয়া ত্বক পরিষ্কার রাখতে, হজম শক্তি বাড়াতে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। তবে বিশেষজ্ঞরা এ বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। যাদের জন্য খাওয়া উচিত নয়। অ্যাপোলো স্পেকট্রা মুম্বাইয়ের পুষ্টিবিদ ফাউজিয়া আনসারি বলেন, কাঁচামরিচে রয়েছে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। কিন্তু এর মধ্যে থাকা ক্যাপসাইসিন নামের উপাদান অতিরিক্ত খেলে পাকস্থলীর আস্তরণে জ্বালাভাব, অ্যাসিডিটি ও হার্টবার্নের মতো সমস্যার সৃষ্টি করতে পারে। যাদের সংবেদনশীল পেট, অ্যাসিড রিফ্লাক্স বা আলসারের সমস্যা আছে, তাদের জন্য প্রতিদিন কাঁচামরিচ খাওয়া একেবারেই উপযুক্ত নয়। তিনি আরও জানান, কাঁচামরিচের ঝাল মুখ, গলা ও হজমতন্ত্রের জ্বালাভাব সৃষ্টি করতে পারে। এমনকি অতিরিক্ত খেলে ডায়রিয়া, পেট ব্যথা কিংবা ক্র্যাম্পও হতে পারে। গবেষণায় এখনও প্রমাণ মেলেনি যে কাঁচামরিচ সরাসরি ত্বক পরিষ্কার করে। প্রতিদিন কতটুকু খাবেন? ফাউজিয়া আনসারির পরামর্শ হল, যদি কাঁচামরিচ খেতে চান, তবে এক বেলায় একটির বেশি খাবেন না। আর সম্ভব হলে হালকা সবুজ রঙের কাঁচামরিচ বেছে নিন, কারণ এগুলো তুলনামূলক কম ঝাল। সুষম খাবার গ্রহণ করাই ভালো স্বাস্থ্যের মূল চাবিকাঠি। তাই দীর্ঘমেয়াদে অতিরিক্ত ঝাল খাবার এড়িয়ে চলাই শ্রেয়। উপকারিতা। ডায়েটারি ফাইবার সমৃদ্ধ হওয়ায় কাঁচা মরিচ হজমের জন্য খুবই উপকারী। এটি খেলে স্যালাইভার উৎপাদন বৃদ্ধি পায়, ফলে গ্যাস, অম্বল এবং বদহজমের মতো সমস্যা দূর হয়। শীতের মৌসুমে ঠান্ডার সমস্যা, সাইনাসের সমস্যা প্রতিরোধে ভূমিকা রাখে কাঁচা মরিচ। এর অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি শরীরকে জ্বর, সর্দি, কাশি থেকে রক্ষা করে। কাঁচা মরিচ মেটাবলিজম বাড়িয়ে ক্যালরি পোড়াতে সাহায্য করে।
মরিচে থাকা বিটা ক্যারোটিন ও ভিটামিন দেহে প্রবেশ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন সংক্রমণ প্রতিহত করে। কাঁচা মরিচের ক্যাপসাইকিন খাদ্যে থাকা উচ্চমাত্রার চর্বিকে ধ্বংস করে ফেলে। চর্বি জাতীয় খাবারের সঙ্গে কাঁচা মরিচ খেলে শরীরে মেদ জমতে পারে না। নিয়মিত কাঁচা মরিচ খেলে শরীরে জমে থাকা ফ্যাট গলতে শুরু করে। নিয়মিত কাঁচা মরিচ খেলে ইনসুলিনের কার্যক্ষমতা বাড়ে, ফলে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। কাঁচা মরিচে থাকা বিভিন্ন উপাদান রক্তের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে ফেলতে সাহায্য করে। রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমায়, ফলে হার্টের বিভিন্ন সমস্যা প্রতিহত হয়। এতে থাকা ভিটামিন এ হাড়, দাঁত ও মিউকাস মেমব্রেনকে ভালো রাখে। ভিটামিন সি মাড়ি ও চুলের সুরক্ষা করে। কাঁচা মরিচের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে বলিরেখা পড়তে দেয় না, ত্বক ও চুল উজ্জ্বল করে। মরিচ খাওয়ার সঙ্গে শরীরে এন্ডোরফিন নামের হরমোনের ক্ষরণ বেড়ে যায়। এ হরমোনের প্রভাবে স্ট্রেস কমতে শুরু করে এবং মন মেজাজ ও সতেজ হয়। কাঁচা মরিচের উপাদান শরীরের প্রদাহ দূর করে দূরে এবং আলসারের মতো রোগকে দূরে রাখতে সহায়তা করে। গ্রীষ্মকালে শরীর ঠান্ডা রাখতে কাঁচা মরিচ অত্যন্ত উপকারী। মশলা জাতীয় খাবারের সঙ্গে কাঁচা মরিচ খেলে তা ঘামের সঙ্গে বেরিয়ে যায়, ফলে শরীর ঠান্ডা থাকে। প্রতিদিন কাঁচা মরিচ খাওয়া কি ভালো? রান্না করলে বি ভিটামিন কমে যায়। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের রেসপিরেটরি মেডিসিন বিভাগের অধ্যাপক বলেন, কাঁচামরিচের ব্যবহার এই মহাদেশে সবচেয়ে বেশি হয়। কাঁচামরিচ আমরা কাঁচা খাই, আবার রান্না করেও খাই। রান্না করে খেলে কাঁচা মরিচের কিছুটা পুষ্টিগুণ কিছুটা কমে যায়। কাঁচা অবস্থায় খেলে কিছু কিছু ভিটামিন সরাসরি পাওয়া যায়, উপকারিতা বেশি।